এই পিচ্ছি, তুমি এতক্ষণ যাবত এরকম ঘোরাঘুরি করতেছো কেন?
হ্যাঁ কাকা,
সমস্যা কি?
একটা মোবাইল কিনমু কাকা।
মোবাইল কিনতে আইছো তুমি?
হ কাকা।
মোবাইল যে কিনবা টাকা পয়সা আছে?
হুম, কি কয় এডি?
চেহারা দেখে তো মনে হয় না মোবাইল কিনতে আইছো।
আরে কাকা, চেহারার দিকটা কেন কে? ব্যাপারটা তো বুঝলাম না। আপনি কি চেহারা দেখা মোবাইল বিক্রি করবেন?
আচ্ছা।
আপনি মোবাইল বিক্রি করবেন হলো টাকা দেখা। এই লন মানি দেন, মোবাইলটা দেন।
ঠিক আছে।
কি মোবাইল কিনবা তুমি?
IPhone fifteen pro max.
আচ্ছা।
হ্যালো বাজান, ফিফটিন প্রো ম্যাক্স। বাজান তুমি কি করো?
আমি অনলাইনে ভিডিও বানাই বুঝছেন কাকা। যাক আগে দেখালই মোবাইলটা ভালো নি, ডিসপ্লে আর ব্যাক সেল দেখালই পাল্টাইছে কিনা।
ভিডিও বানায় ইনকাম করো?
হ হ কাকা।
আরে বাজান, আগে জানলে আমিও তোমার মতো ভিডিও বানাইতাম,
কাকা আপনারও দোয়া করে দিলাম, আপনি যিন তাড়াতাড়ি ভাইরাল হন, আমার মতো টিয়া কামাইবেন।
কিন্তু বুঝি না তো। আচ্ছা দেখো ফোন দেখো।
না মোবাইল তো দেখা ভালোই মনে হয়, জিগায় লই মোবাইল ঠিকঠাক আছে তো?
না না বাজান, মোবাইল একশো একশো ঠিক আছে, সমস্যা নাই। তুমি তো ভিডিও করবা, ক্যামেরার লেগে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ক্যামেরা, বুঝছো? তুমি এটা একশো পার্সেন্ট নিশ্চিতে নিতে পারো।
তাইলে আপনারা একটু ভিডিও করা লই, দেখি কেমন লাগে।
বাজান ক্যামেরা করো ঠিক আছে, কিন্তু ভাইরাল করো না, বুঝছো? আমার তো একটা ফ্যামিলি আছে না।
আচ্ছা দেখান লাগবো না, জলদি প্যাকেট করেন।
এই মোবাইলটা প্যাকেট করে দে, বুঝছস? আরে পিছিয়ে দেখে একটু হিকারাইস, একটু মরিচে কি যাও, বুঝছস? ফিফটিন প্রো ম্যাক্স কিনা নিয়ে যেতেছে ক্যাশ টাকা দিয়া, তাও আবার দেখ। আর জীবন ভর কি করলাম দেখ, একটা ভাঙা ফোন চালাই আজকে এগারো বছর, একটা ভালো ফোন কিনতে পারি না।
বাইপাস করা।
বাজান, তাহলে সেলুট দে। করতে পারলাম না, আমার নিস।
হ দেখ মনে হয়। যাক তাহলে মোশারফ কাকার দিছি টাকাটি গুনতে।